হবে। সত্যি যারা একটুকু যজন যাজন ইষ্টভীতি সস্তনী সদাচার পরিপালনের মধ্যে দিয়ে জীবনকে অতিবাহিত করেন, তারা এটা অনুভবও করেন যে ঠাকুর কি, তিনি জীবন্ত, তার কথা বলে শেষ করা যাবে না। একটা সমুদ্র থেকে যদি বালতি বালতি জল তোলা হয়, যেমন সমুদ্রের জলকে বালতি বালতি জল তুললেও যেমন সমুদ্রের জল শেষ করা যায় না, সেরকম তার কথা দিনের পর দিন, মাসের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যদি বলে বলা যায় তার দয়ার কথা, তাও শেষ হয় না। তার অনেক দয়া তার সন্তানদের উপর। তো তার জন্যে ঠাকুর বলছেন কৃপা, তার কৃপা সবসময় আছে। ঠাকুর বলছেন কৃপা মানে হচ্ছে করে পাওয়া। কি করব? কৃপা এরকম এরকম আকাশ থেকে ঝরে পড়ে না বৃষ্টির মতন। কৃপা হচ্ছে করে পাওয়া। ঠাকুর একদম সুন্দর বলে দিয়ে গেলেন, কৃপা মানে করে পাওয়া, দয়া মানে দিয়ে পাওয়া। তাহলে ঠাকুর আমাদেরকে কি করতে বললেন, তবে তার কৃপা আমরা অনুভব করতে পারবো। ঠাকুর আমাদেরকে দিলেন পাঁচটা নীতি: যজন যাজন ইষ্টভৃতি সস্তনী সদাচার। যজন মানে কি? আমরা দীক্ষা নিয়ে যখন তার ঋত্বিক দাদা আমাদেরকে যেগুলো বলেন করতে, সকালে ইষ্টভৃতি, নাম ধ্যান, প্রার্থনা, এর মধ্যে আমরা জীবনটাকে আস্তে আস্তে দীক্ষা নেওয়ার পর আস্তে আস্তে তার সঙ্গে আমরা জীবনটাকে জুড়ি, আস্তে আস্তে তার দিকে আমরা যাই। কেননা আমাদের জীবনটা তো সে বৃত্তি প্রবৃত্তিতে ভরা। হ্যাঁ, তো এই অভ্যাসের মধ্যে দিয়ে আমরা তার প্রতি আকৃষ্ট হয়ে উঠি, তার দিকে যাই আমরা। তখন আবার আস্তে আস্তে জীবনে একটা ভিতর থেকে একটা আনন্দ অনুভব করি। হ্যাঁ, তো এইভাবে চলতে চলতে আমরা তাকে বুঝতে পারি। প্রথমে দীক্ষা নিয়েই তো ঠাকুর আমরা বলে দিই যে, যখন প্রথম দীক্ষা নেওয়া হয়, যখন কারোকে বলা হয় ঠাকুর ভগবান, হ্যাঁ এই করো ওই করো ওই করো, ভগবান মুখে আমরা বলি, কিন্তু ভিতর থেকে কতটা অনুভব করি তাকে ভগবান। হ্যাঁ, তো করার মধ্য দিয়ে আমরা সেটাকে অনুভব করতে পারবো। কর্মের মধ্য দিয়ে কিন্তু সবকিছু হয়, মুখে কানে শুনে কিচ্ছু হয় না। তাই ঠাকুর আমাদেরকে করার উপর জোর দিলেন। ঠাকুর বললেন করাই হচ্ছে পাওয়ার জননী। তাই আমরা দীক্ষা নিয়ে ইষ্টভীতি করি, প্রার্থনা করি, নাম ধ্যান করি, এর মধ্য দিয়ে আমরা ঠাকুরকে আস্তে আস্তে জীবনে অনুভব করতে পারি। করতে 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 একদিন ঠাকুর আমাদেরকে ঝলক দেন। তিনি তিনি বলছেন না, এখানে যারা আসবে তাদের কিছু না কিছু অনুভূতি হবে, তো সেই অনুভূতি তিনি আমাদেরকে দেন এই করার মধ্য দিয়ে। তারপর আমরা ঠাকুরকে বুঝতে পারি না ঠাকুর আছেন। এই হলো যজন, তাকে চেনা। যজন মানে তাকে চেনা, যাজন। আমি যে ঠাকুরকে জানলাম আমার জীবনে যে তিনি পুরুষোত্তম ভগবান। শুধু ঠাকুর বলছেন তুমি একাই ভালো থাকলে হবে না, সবাইকে এটা বিলিয়ে দাও। ঠাকুর বলছেন সবাইকে বিলিয়ে দাও এই নাম, তবে পৃথিবীটা সুন্দর হয়ে উঠবে আস্তে আস্তে। তাই আমরা সৎসঙ্গীরা আমরা চাই মানুষকে ঠাকুরের সৎনামে দীক্ষায় দীক্ষিত করে তাদের জীবনটাকে সুন্দরের পথে পরিচালনা করার জন্য। তাই আমাদের দেখবেন এত দীক্ষা দীক্ষা দীক্ষা, আমরা মানুষকে বলি দীক্ষার কথা এই কারণে বলি। ঠাকুর বলছেন অপরের মঙ্গল কামনা হচ্ছে নিজ মঙ্গলের প্রস্তুতি। আমরা আমরা কিন্তু আমাদের মঙ্গলের জন্যই কিন্তু এটা করি। ঠাকুর বলছেন অপরের মঙ্গল কামনা হচ্ছে নিজ মঙ্গলের প্রস্তুতি। তো আমি যদি অন্যকে প্রিয় বিতরণ করতে পারি, এর উপর আর ধর্মদান, ঠাকুর বলছেন সব থেকে শ্রেষ্ঠ দান হচ্ছে ধর্মদান। আর ধর্মদান ধর্মদান হচ্ছে প্রিয়কে বিতরণ করা। আমার প্রিয় যিনি, তাকে যদি আমি মানুষের মধ্যে বিতরণ করতে পারি, মানুষকে বোঝাতে পারি, এর উপর আর কোনো দান নেই, আর এর উপর কোনো ধর্ম নেই। তাই সেই মানুষটা যদি মঙ্গলের পথে পরিচালিত হয় আমার যাজনের মধ্যে দিয়ে, তাহলে ঠাকুর বলছেন অপরের মঙ্গল কামনা নিজ মঙ্গলের প্রস্তুতি। তখন তার সেই তার তো মঙ্গল হবেই হবে, তার তার সঙ্গে সঙ্গে পরমপিতা আমারও মঙ্গল করবেন, সর্বাঙ্গীন মঙ্গল তিনি করে চলেন আমাদেরকে। তাই আমাদের দেখুন এখন পরম পূজ্যপাদ আচার্যদেব এই যে ডিপি ওয়ার্কের ডিপি ওয়ার্ক দীক্ষাপত্র সমীক্ষাকরণের কাজ যে দিয়েছেন, এটা কিন্তু এক প্রকার যাজনই। এই যে আমরা বাড়িতে বাড়িতে গিয়ে যেসব মানুষগুলো ঠাকুর থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন, সেই সব মানুষগুলোকে ঠাকুর তো কষ্ট পান। ধরুন বাড়ির কোনো পিতামাতার কোনো পাঁচটা সন্তান, পাঁচটা সন্তানই যে মা বাবার বাধ্য হবে তার কোনো মানে নেই। দেখবেন তিনটে সন্তান হয়তো মা বাবার বাধ্য আর দুটো অবাধ্য। তো সেই দুটো অবাধ্যর জন্য মা মা বাবার কথাও শুনে না, তারা নিজের খেয়াল খুশি তারা জীবনযাপন করে।
এই কি হলো? কি মুখ ফুলে যাচ্ছিস? হ্যাঁ,
তো সেই দুটো সন্তান জন্য মা বাবার হৃদয় কাঁদে যে আমার ছেলে দুটো এরকম।
কি হলো?
তো আমাদেরও সেরকম ঠাকুরের কোটি কোটি সন্তান, তো সবাই তো ঠাকুরকে বুঝে উঠতে পারে না, তাই দীক্ষা নেওয়ার পর কিছুদিন পর তারা ঠাকুর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তো সেই সন্তানগুলোকে ঘুরে আনানোর জন্যই আমাদের এই ডিপি ওয়ার্ক তার চরণে, তাতে তিনি খুশি হন। তিনি কষ্ট পান তো সেই সন্তানগুলো তাকে ভুলে থাকলে, তারা ভুলে থেকে তো তারা ভালো থাকতে পারে না, ঠাকুরকে ছেড়ে তো তারা ভালো থাকতে পারে না। তো সে তখন ঠাকুর কষ্ট পান। তার কোটি কোটি সন্তানের মধ্যে যদি কিছু সন্তান যদি ভুল পথে চলে, তাকে ছেড়ে ভুল নিজের বৃত্তি প্রবৃত্তি নিয়ে জীবনযাপন করে, তাহলে তিনি কষ্ট পান। তাই পরম পূজ্যপাদ আচার্যদেব আশীর্বাদে এই ডিপি ওয়ার্ক সেই মানুষগুলোকে তার চরণে আনার জন্য। তো ঠাকুর একবার এক দাদা ঠাকুর কাছে এসে বলছেন যে ঠাকুর, জীবনে শান্তি কি করে পাওয়া যায়? দেখুন, আমরা অর্থ চাই, সুখ চাই, শান্তি চাই, স্বস্তি চাই, সব কিছু চাই। আমরা অর্থও পাই, সুখও পাই, অর্থের মধ্যে দিয়ে সুখও পাই, আমার যেটা প্রয়োজন আমি সেটা কিনে নিতে পারি অর্থ যদি আমার কাছে থাকে। কিন্তু শান্তি সহজে পাওয়া যায় না। এইটাই হচ্ছে বড় জিনিস মানুষের জীবনে। মানুষ যদি জীবনে শান্তি পায় না, তার সব পাওয়া হয়ে যায়।
শান্তি, মনের শান্তি, মন সবচেয়ে আনন্দে উৎফুল্ল হয়ে থাকবে। মন সবসময় আমার কিছু চাই না, আমার দুমুঠো খাবার, একটু বাসস্থান, একটু শোয়ার জায়গা হলেই হবে, কিন্তু যদি মনে আমার শান্তি থাকে, আনন্দ থাকে, তাহলে আমার জীবন আর কিছু চাই না। আর এই জিনিসটাই মানুষ পায় না। দেখবেন কিছু মানুষ আছে সারা জীবন অর্থই কষ্ট করে তার একটা লক্ষ্য থাকে যে আমি অমুক জায়গায় অ্যাচিভ করব, তো অর্থ তার জন্য প্রয়োজন, তো সে অর্থ রোজগার করেই গেল করেই গেল, হয়তো তার অ্যাচিভ আছে আমাকে একটা চার চাকা কিনতে হবে, হ্যাঁ, তো সেই অর্থ রোজগার করে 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 সে চার চাকা কিনলো। এমন একটা সময় সে চার চাকাটা কিনলো, তখন হয়তো তার কোনো একটা শারীরিক অসুস্থতার জন্য ডাক্তার তাকে বললেন আপনার গাড়ি চাপা বারণ, আপনি সর্বদা হাঁটা চলা করে চলবেন। তাহলে তার সেই ব্যর্থ হয়ে গেল জীবনটা। তো এই এইভাবে অনেক কিছুই আছে। তো আমাদের হ্যাঁ, তো এক দাদা এসে ঠাকুরকে জিজ্ঞেস করছেন, ঠাকুর জীবনে শান্তি কি করে পাওয়া যায়? ঠাকুর তিনটি কথা বললেন। বললেন তুমি সদ্গুরুর শরণাপন্ন হও, সৎনাম মনন করো আর সৎসঙ্গে আশ্রয় গ্রহণ করো। তিনটি কথা, সদ্গুরুর শরণাপন্ন হও, সৎনাম মনন করো আর সৎসঙ্গে আশ্রয় গ্রহণ করো, এই তিনটি কথা বললেন। আবার ঠাকুর বললেন, দেখো আমাদের এই শরীর যে বিধানটা আছে, শরীর বিধান, এটাকে সুস্থ রাখতে গেলে, এটাকে ঠিক রাখতে গেলে যেমন আমাদের খাদ্যের প্রয়োজন হয়, সেরকম আমাদের এই মন বিধানকে, মন যেটা আছে, এই মনকে ঠিক রাখার জন্য ওই সদ্গুরু শরণাপন্ন নাম, সদ্গুরু প্রদত্ত নাম প্রয়োজন আছে এই মনটাকে ঠিক রাখার জন্য, মনের শান্তিকে বজায় রাখার জন্য। তাই সর্বদাই ঠাকুর বলছেন সর্বদাই গুরুময় হয়ে চলতে হয়, সর্বদাই নামময় হয়ে চলতে হয়, তবেই মনের শান্তি, মনের আনন্দ বজায় থাকে। শুধু মুখে মুখে নাম করলে হবে না। আমরা অনেকে আছি গুরু দীক্ষা নিই না, কিন্তু যেখানে হরিনাম হয় যাই সেখানে খুব ভক্তি ভরে যে পরে সেখানে হরিনাম শুনে আসি, কিন্তু সেই নামে যে কি ফল কিচ্ছু আমরা পাই না। গুরুর প্রদত্ত নাম যতক্ষণ না আমার এই অন্তর আত্মাতে আসবে ততক্ষণ আমি কোনো কিছু অনুভবই করতে পারবো না। তাই গুরু নাম সব সর্বশ্রেষ্ঠ নাম। দেখুন, আমরা যজন, যাজন, ইষ্টভীতি, সস্তয়নী এবং সদাচার, এই পাঁচটা নীতি পরিপালন করে চলি। আমি যজনের কথা বললাম, যাজনের কথা বললাম, ইষ্টভীতি তো আমরা যারা দীক্ষা নিয়েছি সবই জানি যে ভোরবেলায় উঠে তার চরণতলে বসে তার ভোগের জন্য আমরা অর্ঘ্য নিবেদন করি, এবং সেটা তিরিশ দিনে দিনেই কিন্তু ইষ্ট সকাশে পাঠানোর কথা ঠাকুর বলেছেন, এবং সেটা নিজে গিয়ে যদি দিয়ে আসতে পারা যায় আরও ভালো, ঠাকুর বলছেন। সেটা কারোর মাধ্যমে না দিয়ে যদি নিজে গিয়ে দিয়ে আসতে হয়, দিয়ে আসা হয়, তাহলে ঠাকুর বলছেন ওটা আরও ভালো, আরও ভালো ফল হয়। তো এটা এখন বর্তমান যুগে হয়তো মানুষ অনেক ব্যস্ততার মধ্যে জীবনযাপন করছে, তাই মানুষ প্রতি মাসে ঠাকুর বাড়ি যেয়ে উঠতে পারে না। তাই পরম পূজ্যপাদ আচার্যদেব আশীর্বাদ করে সেটা অনলাইনের মধ্য দিয়েও তিনি যোগাযোগ করে দিয়েছেন, ব্যবস্থা করে দিয়েছেন। তো ইষ্টভীতি দেখুন, ইষ্টভীতি প্রত্যেক দিন সঠিক সময়ে করবেন এবং তিরিশ দিনের দিনেই কিন্তু জমা দেওয়ার চেষ্টা করবেন। তারপর আপনি আর অপ্রত্যাশিত অর্ঘাঞ্জলি, ইষ্টভীতি করার সময় কোনো প্রত্যাশা রেখে ইষ্টভীতি করবেন না যে ঠাকুর তুমি আমার এটা করে দাও, ওই করে দাও, তমুক করে দাও, অমুক করে দাও, কিচ্ছু যেন মনের ভিতরে কোনো প্রত্যাশা যেন না থাকে। এটা একদম অপ্রত্যাশিত। এটা সবসময় মনের এই ভাবনা নিয়ে ইষ্টভীতি করবেন যে ঠাকুর আমি তোমাকে, তোমার চরণে ইষ্টভীতি নিবেদন করে আমি খুব ধন্য, আমি খুব কৃতার্থ, আমি খুব আনন্দিত হলাম, তুমি দয়া করে প্রভু গ্রহণ করো, এই ভাব নিয়ে ইষ্টভীতি করবেন। আর সস্তয়নী, সস্তয়নী মহামন্ত্র, ঠাকুর বললেন সস্তয়নী পালে না উন্নতিতে চলে না। উন্নতি উন্নতি মানে শুধু টাকা পয়সা ঘর বাড়ি না, উন্নতি মানে আধ্যাত্মিক জীবনের যে উন্নতি, আমরা সস্তয়নীর মধ্যে দিয়ে কিন্তু এটা পাই। তাই সস্তয়নী ঠিকঠাকভাবে পালন করে চলবেন। এই বর্তমান কলিযুগে এর ওপর আর কোনো ব্রত নেই। ঠাকুর বললেন সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে সস্তয়নী ব্রত, কোনো ব্রত পালন করার দরকার নেই। যারা সস্তয়নী সঠিকভাবে পরিপালন করে চলেন এবং চলার চেষ্টা করেন, তাদের জীবনে আর কোনো কিছু, কোনো পুজো পাঠ ব্রত করার কিচ্ছু প্রয়োজন নেই। এইখানেই সব ঠাকুরের শ্রীমুখের কথা। ঠাকুর বললেন এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত। তাই তিনি বললেন সস্তয়নী পালে না উন্নতিতে চলে না। তো সস্তয়নী সঠিকভাবে পালন করে চলবেন আর সদাচার পরিপালন করে চলবেন। সদাচার, ঠাকুর বলছেন সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী বাঁধা তার গড়ে, সদাচারে রত নয় পদে পদে তার ভয়। সবসময় লক্ষ্য রাখবেন, যদি আমার সদাচার একটুকু যদি লঙ্ঘন হয়, ঠাকুর বলছেন পদে পদে তার ভয়। তাই সদাচারকে পরিপালন করে চলবেন ঠিকঠাকভাবে। তো তারপর এই পাঁচটা নীতি পরিপালনের মধ্যে দিয়ে তার দয়া জীবন অনুভব করতে পারবেন। তিনি দয়াময়, তিনি দয়া করেই আছেন। তার কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়, শুধু চাওয়ার মতন মনটাকে তৈরি করে তার কাছে যেতে হয়, শুধু তার হয়ে উঠতে হয়, তাকে ভালোবাসতে হয়, আর আর অনুরাগের সহিত নাম ধ্যান করে চলতে হয়। যদি ঠিকঠাকভাবে এইগুলো আমরা যদি পরিপালন করে চলতে পারি, তাহলে তার দয়া আমরাও জীবন আমাদের অনুভব করতে পারবো, আমাদের জীবনটাকে শান্তিতে, স্বস্তিতে, আনন্দতে ভরে তুলতে পারবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু।